মাননীয় স্পিকার, এটা শুধু গাবতলী বলে না, আমাদের প্রচেষ্টাই থাকবে সবসময় যে সড়ক মহাসড়কে সবসময় যেন যানজট মুক্ত হয়। আর গাবতলী ওই এলাকাগুলি বিশেষ করে সেখানে গাড়ি রাখা, পার্কিং করা, অথবা এখানে অনেক সময় এটা করা হয় যে অনেক বাস মালিকদের মধ্যে কম্পিটিশন দেখা দেয়, যাত্রী আগে কে তুলবে সেটা মাথায় রেখে অহেতুক যানজট সৃষ্টি করা হয়। আবার সেই সাথে চাঁদাবাজির ব্যাপারটাও আছে, তো সেগুলি যাতে না হয় সে ব্যবস্থা নেওয়া হবে। আর তাছাড়া আমরা প্রতিটি জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা করা, ট্রাক এবং বাস যথাযথভাবে যেন নির্দিষ্ট জায়গা তৈরি করা এবং সেখানে পার্কিংয়ের ব্যবস্থা করে যানজট যাতে সড়কে না হয় বা সড়ক যেন দখলে না থাকে সেদিকে বিশেষ ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ আমরা নিচ্ছি এবং আগামীতে এটা চলমান থাকবে এবং আমরা দেখব কোন কোন এলাকায় এই অসুবিধাগুলি আছে সেটা দেখেই ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।